আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, সুদূর প্রবাসে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকে আমার পক্ষ থেকে, আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পদ্মা সেতুর দিনের ভিউ। তো এখন আমরা পদ্মা সেতুর জাজিরা প্রান্ত থেকে আমরা মাওয়া প্রান্তে যাব। তো আপনাদেরকে দেখাবো এই পদ্মা সেতুর প্রকৃতির যে একটা ভালো লাগা, ভালো লাগার টান। এই পদ্মা সেতু কিন্তু দক্ষিণবঙ্গের একটি
অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থাপন হিসাবে তৈরি হয়েছে এই পদ্মা সেতু। তো এই দৃষ্টিনন্দন পদ্মা সেতুর ভিউ অবশ্যই দেখতে থাকুন, তাহলে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটি মাঠ। এই বিস্তৃত মাঠে যদি ভালো একটা পরিকল্পনা নেওয়া যায়, ভালো কাজ করা যায়, তাহলে কিন্তু ভালোই হয়। পদ্মা সেতুর এই দক্ষিণ প্রান্তে যে এখন যে মাঠটা দেখতেছেন, সুবিশাল এই চরটা জেগে যে মাঠটা তৈরি হয়েছে, এই মাঠটাতে কিন্তু বিশাল বিনোদন পার্ক তৈরি করতে পারে। তাহলে এই শরীয়তপুরবাসীর একটু মনের আশা পূরণ হবে। কেননা শরীয়তপুরে কিন্তু দৃষ্টিনন্দন কোনো পার্ক নেই বা ঘোরাফেরার কোনো যেই জায়গা থাকে ওরকম কোনো নির্দিষ্ট কোনো স্থান নেই। যদি এই স্থানটাকে পার্ক হিসেবে গড়ে তুলতে পারে, তাহলে অন্যান্য জেলার লোকও কিন্তু এই জায়গায় এসে সময় কাটাতে পারবে, আনন্দ ঘন মুহূর্ত পার করতে পারবে। তো এরকম আরও কিছু উন্নয়নমূলক কাজ যদি করে, তাহলে কিন্তু বাংলাদেশে অতিরিক্ত যেই অর্থগুলি সরকারের আদায় হবে, এই অর্থ দিয়ে কিন্তু অনেক কাজ করা যাবে। আশা করি গুরুত্বপূর্ণ এই কাজগুলি যদি সংশ্লিষ্ট কর্মকর্তারা হাতে নিত, তাহলে এই দেশটা আরও আগাতো। শরীয়তপুর বাংলাদেশের ভিতরে সবাই এক নামে চিনত।
এই পদ্মা সেতুটা কিন্তু দক্ষিণবঙ্গের মানুষের জন্য একটা আশীর্বাদ স্বরূপ বলা চলে। যারা যারা এই পদ্মা সেতুর অভাবটা ফেস করছেন, ধরেন আমরাই যে সময় আগে ঢাকা যেতাম, আমরা কিন্তু লঞ্চ দিয়ে যাইতাম। আর অনেকে যে সময় ফেরি দেওয়া যাতায়াত করতো, এরপরে লঞ্চ দিয়া যে সময় যাতায়াত করতো, ট্রলার দিয়ে যাতায়াত করতো, তখন আমরা দেখতে পাইতাম। তারপর সিবোট, এই সিবোটওয়ালারা কীভাবে জনগণরে হয়রানি করতো। আজকে পদ্মা সেতুর পারে গেলে দেখা যায় আর কি, মাওয়ার ওই প্রান্তে দেখা যায় যে এই সিবোর্ডের কোনোই নাই, মূল্যায়ন নাই। এটাই হচ্ছে সময়ের অপব্যবহার তারা ওই সময় কইরা নিছে। যদি একটু রাত হইতো, জনগণের থেকে অনেক টাকা নিত।
250 টাকার ভাড়া কিন্তু তারা 500 টাকা চাইতো, 1000 টাকা চাইতো, মুখ দিয়া চাইতে পারলেই হইতো। যদি কারো সামর্থ্য থাকতো যাইতো, আর যদি কারো সামর্থ্য না থাকতো তারপরে যাওয়া লাগতো, ঋণ করে হইলেও যাওয়া লাগতো। এটাই হচ্ছে সেই পদ্মা সেতু।
এই পদ্মা সেতু যে কতটা গুরুত্বপূর্ণ তাই অসহায় মানুষগুলি জানে, যারা এই পদ্মা সেতুর কারণে অনেক লোক কিন্তু জীবন হারাইছে, সঠিক সময়ে কিন্তু চিকিৎসা করতে পারে নাই। যদি দ্রুত সময়ের ভিতরে ঢাকা পৌঁছাইতে পারতো, উন্নত চিকিৎসা করাইতে পারতো, তাহলে আল্লাহ যদি হায়াত দিত তাইলে মানুষটা কিন্তু বেঁচে যেত। এই সমস্ত মানুষটাই কিন্তু পদ্মা সেতুর মর্মটা বুঝে। আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore, Oman, Bahrain, Italy, France, America, যুক্তরাজ্য, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা পদ্মা সেতুর উত্তর প্রান্তে চলে এসেছি, মাওয়া প্রান্ত যেটাকে বলা হয়। আমরা এখন সামনের দিকে যাইতেছি। আপনারা অবশ্যই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের বন্ধুবান্ধব, ভাই ব্রাদারের কাছে পৌঁছে যায়। অবশ্যই যারা পদ্মা সেতু হওয়ার আগে বিদেশে গিয়েছেন, এখন যে এই ভিডিওটা দেখছেন তার কাছে অনেক ভালো লাগবে। আপনি দেখে খুবই আনন্দ পাবেন যে আপনার দেশ কতটা এগিয়ে গিয়েছে। আপনার রেমিটেন্সের টাকায়, আপনার কষ্টের অর্জিত টাকায় এই দেশটা অনেক সুন্দরভাবে এগিয়ে গিয়েছে। আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। অবশ্যই পরবর্তীতে আমি আরেকটা ভিডিও করব যেটা পদ্মা সেতুর রাতের ভিউ, সেটাও আপনাদেরকে অবশ্যই বলে দেব যে কখন আপলোড করে দেব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আপলোড হওয়া মাত্রই আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দেশ বিদেশ থেকে, দূর প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন। এই যে দিনের পদ্মা সেতুর ভিউ আর এই মাওয়ার এই প্রান্তের রাস্তার এই দৃশ্যগুলি দেখলে মনোমুগ্ধকর একটি দৃশ্য মনে হয়। মনে হয় যে আমরা ইউরোপের কোনো উন্নত শ্রেণীর কোনো দেশে আছি। আসলে নিজের দেশের যদি কোনো উন্নয়ন ঘটে তাহলে নিজেদের কাছে অনেক ভালো লাগে, নিজেদের কাছে অনেক আত্মমর্যাদাবান মনে হয়। তাই ভালো কাজের জন্য যে ভালো কাজগুলি করেছে অবশ্যই সে প্রশংসার দাবিদার, তাকে অবশ্যই স্যালুট দিতে হয়। আর বাংলাদেশে সবাই ভালো কাজ করুক, সবাই কর্মজীবী হোক, এটাই প্রত্যাশা।